এই দেখো, এই দাদা আমার ব্লগ দেখে, সেই জন্য বলছে ব্লগ। আসো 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 আসো, গুজু গুলো গুজু গুলো গুজু গুলো। অক্ষয় তৃতীয়ার তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি অক্ষয় তৃতীয়া করতে মায়ের সাথে আর কি, বাজারেই যাব, বেশি দোকান নেই। তো এদিকে দুটো দোকান আছে, এই সরি এদিকে একটা দোকান আছে আর বাজারের দিকে একটাই আছে, আর পাড়ারই আর একটা দোকান আছে। তো চলো যাই, এখন থেকে ব্লগটা শুরু করছি। এসে আবার আমাদেরকে বিয়ে বাড়িতেও যেতে হবে। আমাদেরকে বললাম because বান্ধবীদের সব নেমন্তন্ন আছে, তো সেই জন্য এদিকে অলরেডি সাড়ে সাতটা বাজে, এসে আবার রেডি হতে হবে। দেখা যাক আধ ঘন্টার মধ্যে আসতে পারি কিনা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আমার আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে।
আমি আর মা তো বেরিয়ে পড়েছি হালখাতা করতে। তো সবার ফার্স্টে পাড়ার যেই দোকানটা ছিল সেখানেই গিয়েছিলাম, আর ওখানেও কিন্তু বেশ ভালোই প্যাকেট দেয় প্রত্যেক বছর। আর এখানে আমি আর মা দুজনেই ঠিক করে নিয়েছিলাম যে যাওয়ার সময় হেঁটে হেঁটে যাব আর আসার সময় কিন্তু টোটো ধরে চলে আসবো। আর সেই জন্যই আমরা দুজনেই হাঁটতে শুরু করেছি।
আয় আসো আসো আসো, চিঙ্কি লাড্ডু খাবে, চিঙ্কি আগে চলে এসছে এখন। আয় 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 আয়। পাটা আঁচড়ে দিল, আমার কুর্তিটা ছিঁড়ে ফেললো, এখানটায় ফেসিয়ে দিল। হ্যাঁ, এইমাত্র বাড়ি ঢুকলাম আর মিষ্টু দেখছি রেডি হচ্ছে। আমার দাঁড়া আমি এসে রেডি হচ্ছি, এবার আমিও ঝটপট রেডি হয়ে নিই। তো ওখানে আমি খেয়ালই করিনি, রাস্তা ওখানটা বেরিয়ে টোটো করে চলে এলাম। তো ওখানে ওপরে পোলে আগুন ধরে গেছিলো, তো আর একটা বোন আছে আর কি চেনে, ও দোকান থেকেই কেবল বেরিয়েছিল। ও বলছে ঝিলিক দিয়ে ওপরে দেখো আগুন জ্বলছে, তাড়াতাড়ি চলে আসো। তো মাকে নিয়ে ঝটপট ওখান থেকে বেরিয়ে গেলাম। কি ভয় লাগছিল হঠাৎ করে, মানে ট্রান্সফর্মার আছে ওখানে আগুনটা জ্বলছিল আর কি, দেখে খুবই ভয় লাগে ওগুলো। মানে একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল আমাদের এখানে শিব পুজোর সময়, সেই জন্য আর কি খুবই ওটা মানে ভয়ই লাগে দেখলে, কারেন্ট তো সবারই ভয় লাগে। তো ওখানে কী কী মিষ্টির প্যাকেট দিয়ে, আগে না খুব এক্সাইটেড হয়ে পড়তাম যে কী কী লাড্ডু দিয়েছে কী দিয়েছে দেখার জন্য। তো চলো আজকে তো দুটো প্যাকেট পেয়েছি, দেখি যে কী দিয়েছে। আর চিঙ্কিকেও লাড্ডু দিয়েছে, মিষ্টি জিনিস খেতে ভীষণ ভালোবাসে।
আর বাইরে থেকে আসার পর চিঙ্কির যা রিয়াকশান হয় তোমরা তো অনেক ভিডিওতে হয়তো দেখেছোই। তো এই দেখো এখন এসেছি, ও এমনভাবে আমাকে আদর করতে আসছিলো, মানে জিজ্ঞাসা করছিলো যে কোথায় গেছিলি এইসব। তো ওরকম করতেই আর কি আঁচড় লেগে যায় পায়ে, তো ভাইকে সেটাই দেখাচ্ছিলাম।
দেখো ছোটো ক্যালেন্ডারগুলো খুব ভালো লাগে, এগুলো আবার আমার মায়ের খুব পছন্দ, বাংলা ক্যালেন্ডার। আর এই দেখো এই মিষ্টির প্যাকেটটা, যেটা সোনার দোকানে যে দাদাটার দোকানে গেছিলাম আর কি, ও দিয়েছে। আর কোল্ড ড্রিঙ্কসও খাইছিল। এই দে ভাই দেখে যা, কি দারুণ একটা ভুজিয়ার প্যাকেট, দুটো মিষ্টি, এই একটা মিষ্টি, এই মিষ্টিটা খাবো। চিঙ্কি মিষ্টি খাবো, মানে মিষ্টি মিষ্টি মানে মিষ্টি, আসো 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 আসো, গুজু গুলো গুজু গুলো গুজু গুলো। আর এই প্যাকেটটাই দেখি, এরা তো প্রত্যেক বছর এক একজনকে এক একটা প্যাকেট দেয়, জানি তুই ওটাই নিবি।
সেই বিছানায় মিষ্টির রস পড়ে গেল, আমিও সত্যি। আর এ কি দিয়েছে দেখি, দেখো এও ভালোই দিয়েছে।
ওরে।
আমার জন্মদিনে যে শাড়িটা পরেছিলাম ওটাই পরেছি, এটা বাইরে ছিল, আবার কাচতে হবে। তো চলো রেডি হয়নি, তারপর দেখাচ্ছি।
যেমনটা দেখলে আমার অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো আর একদমই এনার্জি ছিল না যে একটু সাজুগুজু করি, আর সেই জন্যই সিসি ক্রিম দিয়ে একটুখানি জাস্ট মেকআপ করেছিলাম। তোমরা পরে হয়তো দেখলে বুঝতেই পারবে। আর চুলটাকে একদমই ফ্ল্যাট রেখেছিলাম, একটা পনি করেছিলাম জাস্ট।
আমি তো রেডি হয়ে গেছি, ওরা অলরেডি একবার ডেকেছে। নটা পনেরো বাজে, তো চলো তাড়াতাড়ি যাই। আর বিয়ে বাড়ি গিয়ে তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখাচ্ছি। যে রেডি হয়েছে অমনি চিমকি চলে এসেছে। হ্যাঁ তোকেই তো ফোন করছি। চলো রেডি হয়ে গেছে, মিষ্টু এসেছে। হ্যাঁ দেখো মিষ্টু।
আমরা দুজনে বেরিয়ে পড়েছি, আর আমাদের যে সখীগুলো ছিল আরও ওরা একটু এগিয়ে গেছে। তো আমার যেহেতু পাড়াতেই বললাম, আর পাড়াতেই আমাদের সবার বাড়ি, সেই জন্য দেখো কয়েকজনকে তো নিয়ে নিয়েছি। আর আমরা তিনজন আর কি একসাথে গিফট দিচ্ছি, আর বাকিরা ওদের ফ্যামিলি শুদ্ধ নেমন্তন্ন ছিল বলে ওরা আলাদা আলাদা দিচ্ছিলো। তো এখানে তো গান বাজছিলো, সেই জন্য আর ভয়েস ওভারই দিতে হচ্ছে। কয়েকটা কথা অবশ্য বলেছি যখন যখন টাইম পেয়েছি। এটা হচ্ছে আমাদের এখানকার হনুমান মন্দির, এখানে অনেক দিনই এসেছি, হয়তো তোমাদেরকে দেখিয়েওছি। তো তারপর আমরা যাচ্ছিলাম বউ দেখতে, তো সামনে দেখলাম আর কি স্টল বসেছিল, পকোড়া আর কফি ছিল, ফুচকাও ছিল, কফি ছিল কিনা মনে পড়ছে না, হ্যাঁ কফি ছিল হয়তো। তো তারপরে আমরা দেখো বউয়ের সাথে দেখা করতে চলে এসেছি। মানে বৌদি হচ্ছে আমাদের একটা বৌদি হবে কি আমার থেকেও ছোটো কিনা আমার অতটা খেয়াল পড়ছে না, তো সে যাই হোক। তো পকোড়ার এখানে আসলাম, আমরা হয়তো ভেজ পকোড়া, তো দুবার জিজ্ঞাসা করলাম, বলছে চিকেন পকোড়া, তো আমি তো এখন খাই না ওগুলো, তো সেই জন্য আমি তো ওখান থেকে দূরেই চলে গেলাম। আর ফুচকা বলতে দুটো ফুচকা খেয়েছিলাম, তাও শুকনো, যেহেতু ফুচকা খাওয়া ছেড়ে দিয়েছি। তো এই দেখো আমার লুকটা আজকে তোমাদেরকে দেখাই যে কেমন আমি সেজেছিলাম।
এই দেখো এই দাদা আমার ব্লগ দেখে, সেই জন্য বলছে ব্লগে কিন্তু দেখাবি। এখন ফটো সেশন চলছে সবার।
আর যেই দাদাটাকে তোমরা দেখলে ওই দাদাটা আমার ভিডিও দেখতো কি না আমি ঠিক জানি না, বাট বৌদিটা আর কি আমার পার্লারে আসে। তো বৌদি একদিন বলছিল, তো আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কি ফেসবুকে দেখেছো? তো বললো যে না না, একদিন হঠাৎ করে ইউটিউবে এসেছিলো আর কি। তো আর একদিন আমাকে ওই দাদা বলছিল যে তোর ভিডিও কিন্তু দেখলাম, ভিডিও করিস, তো ওই জন্যই আজকে আমি একটুখানি শেয়ার করে দিলাম। এগুলো তো বেশ ভালোই লাগে, পাড়ার হোক বা বাইরের যারা ভিডিও দেখে দিয়ে বলে, তো অনেকেই আবার অন্যরকমভাবে নেয়, তো সেগুলো আর আমরা কোনো ম্যাটার করি না। আর আমি মানে চমকে গেছিলাম এই কারণেই, কারণ আমি সেরকমভাবে ভিডিও শেয়ার করি না, ফেসবুকেও যেগুলো আপলোড করি সেগুলোও আমি কারোর সাথে শেয়ার করি না, জাস্ট আপলোডই করা থাকে। তো যাই হোক, খাওয়া দাওয়া হলো, আর আমি খাওয়া দাওয়ার ভিডিও করিনি, ওখানেও চিকেন মাটন সব ছিল, তো আমি জাস্ট ফ্রাইড রাইস আর ডাল খেয়েছিলাম, সরি পনির খেয়েছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে উঠে আমরা বেরিয়ে পড়ি। এখানে একটু সব নাচানাচি করছিলো ওরা সবাই, জাস্ট একটুখানি ভিডিও করেছিলাম। আর লাস্টে আইসক্রিম দিয়েছিল, তো আইসক্রিম খেতে খেতেই বাড়ি চলে আসি।
এইমাত্র বাড়ি এলাম, সাড়ে দশটা বাজে। তোমাদের দাদা অলরেডি একবার ফোন করে দিয়েছে, চলো ঘরে যাই। ম্যাডাম এখনো বাড়ি আসতে আমার শাড়ি তুলতে গেছে। হ্যাঁ তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।